হ্যালো ফ্রেন্ডস, তো আজকের তিন তারিখ থার্ড জানুয়ারি দু হাজার পঁচিশ।
পুষ্পস্তবক পুষ্প দিয়ে তাদেরকে স্বাগত জানানো হচ্ছে এবং I card তাদেরকে প্রত্যেককে পরিবেশনা করা হচ্ছে।
তো আমরা এখন আছি বারুইপুর সোনারতরী কমিউনিটি হলে। এখানে আমাদের চলছে এক্সিবিশন। এই হচ্ছে, তো দেখছেন, এই হচ্ছে আমাদের স্টল।
আমি এক এক করে নাম ডাকছি, এসে I card এবং পুষ্পটা সংগ্রহ করুন।
তো নানা রকম স্টল রয়েছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। এটা হবে তিন চার পাঁচ। যারা যারা দেখছেন আমার চ্যানেলটা তারা খুব তাড়াতাড়ি চলে আসুন। তো এখানে আছে অনেক রকমের স্টল, নানা রকমের স্টল। তো কী কী স্টল আছে চলুন আমরা দেখে নেব। তো আপনারা যারা যারা দেখছেন তাড়াতাড়ি চলে আসুন। আর এটা হচ্ছে আমাদের স্টল। এই যে শ্রিয়া।
লাইভ শুরু করছি।
আচ্ছা,
গুড আফটারনুন, গুড আফটারনুন সবাইকে। যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন করে যাও, যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন করে যাও। মঞ্জুদি দারুণ গান করে, তোমাদের একবার শুনিয়েছে আমাদের ফেসবুকে, মানে অসাধারণ গান করে। হ্যাঁ
সব হ্যান্ডমেড জুয়েলারি। হ্যাঁ,
সব একদম। এটা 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 কিন্তু সেই ইয়ে ব্যান্ড, কি ব্যান্ড দেখো, এরকম করে
এই বাস, খুব ভালো হয়েছে।
না পড়লে বুঝতে পারবো।
জয়নগরের মোয়া, স্পেশাল মোয়া, জেনুইন মোয়া না?
বলুন কাকিমা, কালেকশনগুলো ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আর প্রাইস কীরকম, রিজনেবল?
প্রাইস ঠিক আছে।
আর মনের মতো প্রাইস হয়েছে?
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর তোমার কেমন লেগেছে বলো?
আমারও খুব ভালো লেগেছে। আমি তো এর আগে কালেকশন খুব ভালো আর জিনিসের কোয়ালিটিও খুব ভালো।
তুমি তো এর আগেও নিয়েছো আমার কাছ থেকে। Thank you. যদি কোনো অসুবিধে হয় আমাকে ফোন করবেন, ঠিক আছে? ঠিক আছে।